স্ত্রীকে স্বামী বোন বলে ডাকতে পারবে কিনা? অ্যান্সার হচ্ছে, আমরা মহাব্বতের ঠেলায়, মহাব্বতের বহির্প্রকাশের জন্য কত নামে আখ্যায়িত করে, কত নামে যে আমরা ডেকে থাকি, যেটা ইসলাম কখনো সাপোর্ট করে না। সমাধান হচ্ছে, আমাদের ডিজিটাল দেশ, আমরা স্ত্রীকে বোন বলে ডেকে থাকি বা স্বামীকে ভাই বলে ডেকে থাকি, এটা সম্পূর্ণ ইসলামে নিষেধ করা হয়েছে। হাদিসের ভিতরে এসেছেন যে আপনার যদি কোনো সন্তান থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে সন্তানের নাম ধরে স্ত্রীকে ডাকবে। কথার কথা যে আপনার সন্তানের নাম আব্দুর রহমান, আপনি আপনার ওয়াইফকে ডাকলেন আব্দুর রহমানের আম্মু, বা আপনার ওয়াইফ আপনারকে ডাকলো আব্দুর রহমানের বাবা। অন্যথায় আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমাদের মা চাচিদের দেখেছি যে এরা যখন তাদের হাজব্যান্ডকে ডাকতেন তখন বিভিন্ন ইশার ইঙ্গিতে ডেকে থাকতেন। সেটা হচ্ছে, ওগো শুনছেন, বা অমকের বাবা এদিকে আসেন, হ্যাঁ, এরকম করে আখ্যায়িতভাবে এরকম করে ওনারা একজন আরেকজনকে ইশার ইঙ্গিতে নামগুলো ডাকতেন। এতে করে তাদের উভয়জনের মধ্যে মহাব্বত পয়দা হতো, পরস্পরের আন্তরিকতা ভালোবাসা পয়দা হয়ে যেত। যখন আর এখন তো আপডেট, কেউ কারো নাম ধরে ডাকতেছে, আব্দুর রহমান, হ্যাঁ, জুয়েল, এরকম করে স্বামীর নাম ধরে বিবি সাহেবা ডাকতেছে। নাম ধরার বিষয়টা এটি ভিন্ন একটি প্রাসঙ্গিক। তবে ইসলামে নাম ধরে ডাকা এটা স্বয়ংসম্পূর্ণভাবে নিষেধ নয়। তবে আদবের দিকে খেয়াল করলে দেখা যায় যে ছোটরা কখনো বড়দেরকে নাম ধরে ডাকে না। অতএব এই জায়গা থেকে শিক্ষণীয় বিষয় হলো, স্ত্রীরা কখনো স্বামীদেরকে নাম ধরে ডাকবে না। এটাই সমাধান।